ভাঙড় মাছের ঝোল সবাই খেয়েছো, তবে আজকে আমি একটু অন্যভাবে করছি। এটা হচ্ছে ভাঙড় মাছ। তো এই মাছটা খেতে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। তো এই মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আজকে গোটা মাছ এনেছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে একটু রেখে দিচ্ছি, দিয়ে একটা মশলা বানাচ্ছি। নিয়ে নিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর নুন। নুন অতি অবশ্যই দেবে, নাহলে কিন্তু সর্ষেটা তিতো তিতো হয়ে যাবে। তো একটু নুন দিয়ে এটাকে একটু জলে ভিজিয়ে তারপর পেস্ট করে নেবো। এর মধ্যে একটা টমেটোও দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে রেখে দিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছটাকে একটু কড়া করে ভাজবো। আর এই মাছটা খেতে খুব ভালো লাগে, এতে কাটাও কম থাকে। একবার বানিয়ে দেখবে, খুবই ভালো লাগে। এটা অনেকভাবে বানানো যায়। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অতি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি কোনো ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। তো মাছটা ভাজা হয়ে আসছে, মাছটাকে আমি পার্ট পার্ট দু পার্টে ভাজবো, যেহেতু অনেকগুলো মাছ আছে, একবারে ভাজলে ভেঙে যাবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর যে কটা মাছ আছে সেটাও আমি ওর মধ্যেই ভেজে নেব। মাছ ভাজার পর যে তেলটা বেঁচেছে ওর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু চার ভাগ করে নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। আলু মাছের ঝোলে বা মাংসতে ভেজে দিলে টেস্টটা ভালো হয়, সেই জন্য আমি সবসময় ভেজে দিই। তো ওই তেলের মধ্যেই আবার ভেজে নিচ্ছি বেগুন। বেগুনটাকে দেখো একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে বেগুনটাও ভেজে নিলে টেস্টটা ভালো হয়। তো বেগুনটাকে ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিচ্ছি। বেগুনটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে পরে এর মধ্যে আমি সেই সর্ষে বাটাটা দিয়ে দেবো। তবে ডাইরেক্ট দেবো না, ওটা একটু ছেঁকে দেবো। ছেঁকে দিলে সর্ষের যে খোসাগুলো থাকে ওগুলো বেরিয়ে যায়, তাতে খেতে ভালো লাগে আর গ্যাস অম্বলের চান্সটাও কম থাকে। সেই জন্য সবসময় আমি একটু ছেঁকে দিই। ছেঁকে দিয়ে দিলাম, আর এক্সট্রা বাটিটা একটু ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এর মধ্যে একটু হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এটাকে একটু মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে বুঝতেই পারবে তেলটা আলাদা হয়ে যাবে। একটু মিষ্টি দিলাম, সর্ষে বাটাতে একটু মিষ্টি না দিলে ব্যালেন্সটা ঠিক থাকে না।
অল্প একটু জল দিলাম প্রথমে, তারপরে বাদবাকি জলটা দিলাম, দিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে এসছে, এবার একটু নুন দিয়ে দিলাম। টেস্ট করে নিতে হবে, কারণ যেহেতু সর্ষে বাটার সঙ্গে আমি নুন দিয়েছিলাম সেই জন্য এখন ঝোলের মধ্যে নুনটা টেস্ট করে এক্সট্রা নুনটা দিলাম। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বেগুনটা দিলাম। বেগুনটাকে দিয়েই 1 মিনিট পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু 1 থেকে 2 মিনিট ফুটতে দেব। ফোটানো হয়ে গেলে পরে গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভাঙড় মাছ সর্ষে বাটা। ভীষণ ভালো লাগে খেতে, গরম ভাতে পরিবেশন করবে, কেমন লাগে আমাকে জানাবে।